আমি দোয়া চাওয়া বন্ধ করে দিই।
সাকিব আল হাসান সহ পুরো bangladesh টিম চলে গিয়েছে ইউএসএতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য। আর এরই ফাঁকে একটি হাস্যরস ঘটনা ঘটিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। হ্যাঁ প্রিয় দর্শক, যখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাকিব আল হাসান সাংবাদিকদের বলেন না যে আমাদের জন্য দোয়া করেন, ঠিক তখনই সাংবাদিকরা সাকিবকে বলে ওঠে দোয়া চাইবেন না। সাকিব আল হাসান ঠিক তখন হাস্যরস একটি উত্তর দেন। তিনি বলেন, আমরা তো আর আগের মতো ভালো খেলোয়াড় না, মায়ের দোয়া ক্রিকেট টিম হয়ে গিয়েছি, এখন আর আমরা দোয়া চাইব না, কারণ আমরা দোয়া চাওয়া বন্ধ করে দিয়েছি।
দোয়া চাওয়া বন্ধ করে দিই।
আর ঠিক তখনই পাশে থাকা সাংবাদিকগুলো সবাই একসাথে হেসে ওঠে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি আমাদের সাকিব আল হাসান। হাসির সময় হাসি, শাসন করার সময় শাসন, খেলাধুলার সময় অসাধারণ খেলাধুলা এবং নেতৃত্ব দেওয়ার সময় অসাধারণ নেতৃত্ব, টিমকে নিয়ে চিন্তা থাকা, রাজনীতি করা এবং রাজনীতির পাশাপাশি সবচেয়ে বড় একটি কাজ শোরুম উদ্বোধন করা। হ্যাঁ প্রিয় দর্শক, সবগুলো মিলিয়েই যেন আমাদের সাকিব আল হাসান। আর তাই তো এরকম একটি সুযোগকে হাতছাড়া করেননি সাকিব।
আমি দোয়া চাওয়া বন্ধ করে দিই।
আর এটা বলার কারণ হচ্ছে কি, সাকিব আল হাসান নিজেও সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ। তিনি খেয়াল করেছেন অনেকেই bangladesh টিমকে নিয়ে মায়ের দোয়া ক্রিকেট টিম বলার উপাধি দিয়েছে। আর তাই তো সাংবাদিকদের সামনে এই কথাটি বলে যান সাকিব। bangladesh দলকে উদ্দেশ্য করে সাকিব আল হাসান মজার ছলে একটি এই কথাটি বলে ওঠে। তো প্রিয় দর্শক, চ্যানেলে নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।